সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন সংবাদ বুলেটিন। শুরু করছি আজকের বিশেষ সংবাদ। কেন্দ্রের বঞ্চনার জবাব দিতে কি তবে জনকল্যাণের পথই বেছে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? একদিকে যখন দিল্লির দরবারে বকেয়া পাওনা নিয়ে লড়াই চলছে, ঠিক তখনই বাংলার মানুষের জন্য কল্পতরু হয়ে ধরা দিল রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার থেকে ডিএ বৃদ্ধি আর ভূমিহীন কৃষকদের জন্য বড় ঘোষণা। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের অন্তর্বর্তী বাজেটে কার্যত লক্ষ্মী লাভ হল গোটা রাজ্যের। আজকের বিস্তারিত প্রতিবেদনে আমরা দেখে নেব এই বাজেটের প্রতিটি গুরুত্বপূর্ণ দিক। এবার বিস্তারিত খবরে নজর রাখা যাক। তারিখ ছয় ফেব্রুয়ারি দু। একদিকে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে লড়াই সুপ্রিম কোর্টে, আর অন্যদিকে বিধানসভায় দাঁড়িয়ে সাধারণ মানুষের জন্য একের পর এক জনমোহিনী ঘোষণা। বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে অন্তর্বর্তী বাজেট পেশ করলেন, তা এক কথায় লক্ষ্মী লাভের বাজেট। কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক অবরোধের অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে দুয়ারানি বলে অভিহিত করলেও রাজ্যের সাধারণ মানুষের জন্য তিনি যে কল্পতরু, তাই বাজেটেই স্পষ্ট। চলতি অর্থবর্ষ অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাতাশ সালের জন্য মোট চার লক্ষ ছ হাজার চুরাশি কোটি সতেরো লক্ষ টাকার বাজেট প্রস্তাব পেশ করা হয়েছে, যেখানে মূল ফোকাস রাখা হয়েছে সামাজিক সুরক্ষায়। পরিসংখ্যান বলছে, শুধুমাত্র সামাজিক সুরক্ষা খাতেই বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে বাইশ হাজার ছশো দশ কোটি টাকা। মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় জানিয়েছেন, সীমিত আর্থিক ক্ষমতার মধ্যেও প্রান্তিক মানুষ, মহিলা, যুব সমাজ এবং কৃষকদের স্বার্থরক্ষা করাই এই বাজেটের মূল লক্ষ্য। বাজেটের সবথেকে বড় চমক অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের মা বোনেদের স্বনির্ভর করতে যে প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন, তা আজ সারা দেশের কাছে মডেল। এই বাজেটে ঘোষণা করা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা পাঁচশো টাকা বৃদ্ধি করা হচ্ছে। শুধু ঘোষণাই নয়, চলতি ফেব্রুয়ারি মাস থেকেই বর্ধিত এই অর্থ পাবেন উপভোক্তারা। এর জন্য রাজ্য সরকারের কোষাগার থেকে অতিরিক্ত পনেরো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, নতুন করে আরও কুড়ি লক্ষ বাষট্টি হাজার মহিলা এই প্রকল্পের আওতায় এসেছেন। অর্থাৎ বর্তমানে রাজ্যে মোট দুই কোটি বিয়াল্লিশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবেন। সামাজিক সুরক্ষার পাশাপাশি সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি দেওয়ার দিকেও নজর দিয়েছে রাজ্য। শিক্ষক, অশিক্ষক কর্মী এবং সরকারি ও আধা সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। তবে খুশির খবর এখানেই শেষ নয়। রাজ্য সরকারি কর্মীদের বেতন কাঠামোর সংস্কারে সেভেন্থ পে কমিশন গঠনের কথাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, যা নিঃসন্দেহে ভোটমুখী বাংলায় সরকারি কর্মীদের জন্য বড় স্বস্তির খবর। তৃণমূল স্তরের কর্মীদের জন্য একগুচ্ছ উপহার রয়েছে এই বাজেটে। Asha karmi, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা, প্যারা টিচার, শিক্ষাবন্ধু, ভিলেজ পুলিশ এবং Civic volunteer সকলের পারিশ্রমিক মাসে এক হাজার টাকা করে বৃদ্ধি করা হয়েছে।
শুধু বেতন বৃদ্ধিই নয়, সামাজিক সুরক্ষার চাদরে মুড়ে ফেলা হয়েছে তাদের। কর্মরত অবস্থায় এই সমস্ত কর্মীদের মৃত্যু হলে পরিবার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পাবে। এছাড়া Asha karmi রা এবার থেকে একশো আশি দিনের মাতৃত্বকালীন ছুটির সুবিধাও পাবেন। বর্তমান যুগের কথা মাথায় রেখে অনলাইন ডেলিভারি বয় বা গিগ কর্মীদের জন্য বড় পদক্ষেপ নিয়েছে সরকার। এবার থেকে তারাও স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় আসবেন, যা তাদের চিকিৎসাজনিত দুশ্চিন্তা অনেকটাই কমাবে। গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে ভূমিহীন ক্ষেতমজুরদের জন্য যে ঘোষণা করা হয়েছে, তাকে অনেকেই যুগান্তকারী বলে মনে করছেন। যে সমস্ত কৃষক বা ভাগচাষী Krishak bandhu প্রকল্পের সুবিধা পান না, তাদের জন্য বছরে চার হাজার টাকা অনুদান ঘোষণা করা হয়েছে। এই টাকা দুটি কিস্তিতে, একবার রবি চাষের সময় এবং একবার খারিফ মরশুমে সরাসরি তাদের হাতে তুলে দেওয়া হবে। অবশেষে আসা যাক প্রবীণ নাগরিকদের কথায়। Pension প্রাপকদের চিকিৎসায় যাতে কোনো ব্যাঘাত না ঘটে, তার জন্য হেলথ স্কিমে নিয়মে বড় বদল আনা হয়েছে। এতদিন সরকারি হেলথ স্কিমে দুই লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস সুবিধা মিলত। নতুন নিয়মে সরকারি প্যানেলভুক্ত হাসপাতালে চিকিৎসার খরচ দুই লক্ষ টাকা ছাড়ালে সেই বাড়তি খরচের পঁচাত্তর শতাংশই এবার থেকে ক্যাশলেস সুবিধার আওতায় আসবে। সব মিলিয়ে কেন্দ্রের বাজেট বরাদ্দের নিরিখে বাংলাকে বঞ্চিত করার অভিযোগ থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাজেট যে রাজ্যের অর্থনীতি এবং সাধারণ মানুষের পকেটে লক্ষ্মীর আগমন ঘটাবে, তা বলাই বাহুল্য। মমতা সরকারের এই জনমুখী বাজেট নিয়ে আপনার কি মতামত? লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি, কোন ঘোষণাটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে? আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। বাংলার সব গুরুত্বপূর্ণ খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।